হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলুন তো বন্ধুরা, কোন জাম খাওয়া যায় না? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে হাই জাম। বলুন তো বন্ধুরা, কোন রত্ন ধাতু নয়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে নবরত্ন। বলুন তো বন্ধুরা, কোন খানা খাওয়া যায় না? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কারখানা। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলুন তো বন্ধুরা, কোন হাঁস ডিম পাড়ে না? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পুরুষ হাঁস। বলুন তো বন্ধুরা, কোন হাতে আঙুল নেই? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে অজুহাতে। বলুন তো বন্ধুরা, কোন জিনিস ভাঙলে শব্দ হয় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে নীরবতা। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলুন তো বন্ধুরা, কোন জানালা দিয়ে হাওয়া আসে না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কম্পিউটারের উইন্ডোজ। বলুন তো বন্ধুরা, কোন জিনিস গরিব বড়লোক সবাই দান করে? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ভোটদান এবং জ্ঞানদান। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলুন তো বন্ধুরা, আমি নেই তবু থাকি, আমি গেলে সবাই কাঁদি, বলুন তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে প্রিয়জনের স্মৃতি। বলুন তো বন্ধুরা, আমি গায়ে দিই নাই কিছুই, তবু আমাকে সবাই পড়ে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে খবরের কাগজ। বলুন তো বন্ধুরা, মেয়েদের কোন দুটি অঙ্গে হাত দিলে লজ্জা পায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পা। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।